اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি জাবিসাসের আজকে দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত প্রিয় অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে অবস্থানরত ক্যাম্পাসের ক্রিয়াশীল বিভিন্ন ছাত্র সংগঠন, রাজনৈতিক সংগঠন, সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সর্বপ্রথম আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে এসেছি। এখানে দুইটা পর্ব থাকবে। একটা গ্রুপ দায়িত্ব হস্তান্তর করে দেবে, আরেকটা দায়িত্ব গ্রহণ করবে। তো যারা দায়িত্ব গ্রহণ করবে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং যারা দায়িত্ব হস্তান্তর করবে তাদের সামনের দিনের পথ চলার জন্য আমি শুভকামনা জানাচ্ছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির যাত্রা, বিশ্ববিদ্যালয়ের যাত্রার সাথে সাথে পরবর্তী সময়ে তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি সবসময় তারা অন্যায়ের বিরুদ্ধে সদা সোচ্চার ছিল এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে তারা সবসময় আপোষহীন ছিল। সেই যাত্রা তারা অব্যাহত রাখবে। এবং যারা দায়িত্ব পেয়েছে তাদেরকে আমি একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, যেটা আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করিয়ে দিয়েছেন, কুল্লুকুম রাইউন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল এবং প্রত্যেকেই দায়িত্বশীলতার জায়গা থেকে জবাবদিহিতা করতে হবে এবং তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে। এখানে যারা সভাপতি হয়েছে, ভিপি হয়েছে, সাধারণ সম্পাদক, এজিএস, দপ্তর সম্পাদক, কোষাধ্যক্ষ বা কার্যকরী সদস্য হয়েছে, তাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্বের ব্যাপারে তাদেরকে সর্বদাই জবাবদিহিতামূলক জায়গায় থেকেই দায়িত্ব পালন করবে, সেই প্রত্যাশা আমরা রাখি। সেই সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাবিসাসের সাথে যে সম্পর্ক রাখতে চাই সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 2 নম্বর আয়াতে বলছে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা পরস্পর একে অপরের সাথে ভালো কাজে সহযোগিতা করো, মন্দ কাজে কোনো ধরনের সহযোগিতা করো না। সেই জায়গা থেকে আমরা বলবো ছাত্র শিবির যে কাজগুলো করে থাকে সেগুলোকে যদি ভালো মনে হয় তাহলে জাবিসাস সেগুলোকে প্রকাশ করবে এবং সাথে থেকে সহযোগিতা করবে। এবং ইসলামী ছাত্র শিবিরও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি যে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে থাকে সেই জায়গা থেকে ছাত্র শিবিরের সহযোগিতার জায়গা থাকলে সেটাও করবে। এবং আমার সম্মুখে যারা অবস্থিত আছেন তাদের উদ্দেশ্যে আমি সূরা আসরটা তেলাওয়াত করে একটু শুনিয়ে দিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সময়ের শপথ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে নিমজ্জিত চার শ্রেণীর মানুষ ব্যতীত, যারা ঈমান এনেছে, সৎ কাজ করে, পরস্পর ভালো কাজের পরামর্শ দেয় এবং ধৈর্য ধরার পরামর্শ দেয়। আমি এখানে আমার সম্মুখে অবস্থানরত সবাইকেই বলবো, ইসলামী ছাত্র শিবির ক্রিয়াশীল ছাত্র সংগঠন হিসেবে ক্যাম্পাসে কাজ করে যাচ্ছে, আমাদেরকে সর্বদা আপনারা ভালো কাজের পরামর্শ দিয়ে যাবেন, আমরাও ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনকে ভালো কাজের পরামর্শ দেব এবং জাবিসাসের যাত্রা শুভ হোক সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং কল্যাণ কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।